আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছিলাম চিংড়ি মাছের কোফতা কারি রেসিপি, আর সেই রেসিপি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো রেসিপিটা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করেছি। তো চিংড়ি মাছের খেতে অনেকেই পছন্দ করে, আর চিংড়ি মাছের কোফতা কারি খেতে তো অবশ্যই পছন্দ করবে, কারণ এই রেসিপিটা অনেকটাই সুস্বাদু হয়। দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুস্বাদু হতে পারে। চিংড়ি মাছের কোফতা কারি রেসিপিটা এতটাই সুন্দর হয় যে না তৈরি করে যদি খান তাহলে বুঝতে পারবেন না, তাই একবার হলেও তৈরি করবেন, তবেই বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই চলুন দেখে নেওয়া যাক। এই কোফতা কারি রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে আমি একদম বেটে নিয়েছি মিহি করে। আমি এখানে শিল বাটায় বেটেছি, আপনারা চাইলে মিক্সিতেও মিহি করে পিষে নিতে পারেন। তো এটা ছোট চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনি মোটা চিংড়ি দিয়েও করতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন আর জিরা পেস্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। ময়দাটা আপনাকে দিতেই হবে, স্কিপ করলে হবে না, না হলে কিন্তু আপনার কোপ্তাগুলো তৈরি হবে না। যখনই আপনি ফুটন্ত জলে দিবেন তখন আপনার মাছটা ছেড়ে যাবে, তার জন্য ময়দাটা আপনি পরিমাণটা বুঝেই দিবেন। এই তো আমি ময়দা দিয়ে দিয়েছি এখানে। তারপরে এখানে দিলাম লঙ্কা গুঁড়ো। এখানে কোনো মতেই কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণ দিলে কিন্তু সিদ্ধ হবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পাউডার। দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে আমি একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমার ময়দাটা একটু কম হয়েছিল, তাই ডোটা খুব পাতলা হয়েছিল, তাই আমি আবারও একটু ময়দা অ্যাড করে দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নেব। তো ময়দাটা আপনারা আপনাদের মাছের পরিমাপ অনুযায়ী বুঝেই দেবেন। আমি এখানে 200 গ্রাম মাছ নিয়েছিলাম, তার জন্য আমি এখানে ছোটো বাটির হাফ বাটি থেকে একটু বেশি ময়দা নিয়েছি। তো এই তো আমি আবারও এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নিব হাত দিয়ে। আর ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন ভিডিও সংক্রান্ত নোটিফিকেশান পাওয়ার জন্য সবার আগে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করতে আগ্রহ করে তোলে। তো এই তো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। এখন আমি মশলাটা তৈরি করে নেব। তো আদা রসুন জিরার পেস্টটা আমি দিয়ে দিলাম এখানে, দিয়ে এখন নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তো গ্রেভিটা যতটা সুন্দর হবে মশলাটা কষানোর উপর নির্ভর করে।
কোফতা কারির একদম গ্রেভি গ্রেভি হবে, আর এই মশলাটাও যত ভালো তৈরি করবেন গ্রেভিটাও ততটাই সুন্দর হবে, আর কোফতা কারির রেসিপিটাও কিন্তু খেতে ততটাই সুন্দর হবে। তো এই তো আমি হালকা একটু নাড়াচাড়া করে দিয়েই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট দুটা টমেটো কুচি কুচি করে কেটে রেখেছি, তারপরে দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো তার জন্য আমি এখন একটু হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। দিয়ে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। হালকা আঁচে দিয়ে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেবো, তাহলে টমেটোটা একদম ভালোভাবে মিশে যাবে আর মশলাটাও ভালোভাবে তৈরি হবে। তো এই তো দেখুন আমি একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরেই আমি এই তো দেখাচ্ছি আপনাদেরকে, একদম হালকা আঁচে দিয়েছিলাম। তো এখন নাড়াচাড়া করে আমি শুকনো উপকরণগুলো মিক্সড করে দেব। প্রথমে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, তারপরেই কিন্তু আমি এর মধ্যে শুকনো মশলাগুলো সব অ্যাড করে দেবো একে একে। তো এই তো এখন আমি জিরা ধনিয়া পাউডার দিয়ে দিলাম 1 চামচ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। যেহেতু আমি আগে বড়াতে দিয়েছি তাই এখন আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে এখন কষিয়ে নেব। আমি প্রথমেই বলেছি যে মশলাটা যত ভালো কষানো হবে ততটাই টেস্টি হবে আর কালারটাও ততটাই সুন্দর হবে। তো এই তো আমি ঢেকে রেখেছিলাম যেহেতু, তার জন্য আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়েছে। দেখুন একটু দেখলেই বুঝতে পারবেন। মশলা গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জলটা একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু আমি এই জলের ওপরেই কিন্তু ওই কোপ্তাগুলো ছাড়বো, তো ওগুলো সিদ্ধ করতে হবে, তার জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম আমি। দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এখন নাড়াচাড়া করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে ফুটতে দিব। জলটা ফুটবে তবেই কিন্তু কোপ্তাগুলো দিয়ে যাবে। তো এই তো জলটা ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে একে একে ছোট ছোট করে লিচি কেটে নিয়ে দিয়ে দেবো, তাহলেই কিন্তু কোপ্তাগুলো ছোট ছোট করেই দিবেন, তাহলে কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যাবে, যেহেতু এখানে অ্যাড করা আছে ময়দা। তো এই তো দিয়ে দিচ্ছি দেখুন, আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু আপনারাও দিয়ে দিবেন, তাহলে ভিতর পর্যন্ত লবণ ঢুকবে আর খেতেও খুব মজা লাগবে। আর এটা কিন্তু নামাবার আগেই লবণটা দিতে হবে, খুব আগে দিবেন না, কারণ এটা তাহলে সিদ্ধ হবে না। তাই আগে সিদ্ধ হবে তারপরেই কিন্তু লবণ অ্যাড করবেন। তো এই তো আমি একটা একটা করে দিয়ে দিলাম সবগুলো। তো সবগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এখন এটাকে সিদ্ধ হতে দিব ঢাকা দিয়ে।
তো একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কোপ্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলে ফুলে উঠেছে। দেখুন, এই তো এখন আমি চিংড়ি মাছের যে বাটিটাতে মাখিয়েছিলাম সেই বাটিটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম, যেহেতু ওইটাতে অনেকটাই লেগেছিল চিংড়ি মাছের ডোটা, তা আমি দিয়ে দিলাম, তাহলে স্বাদটা আর একটু বেড়ে যাবে। তো এই তো ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। দেখুন এখন আমি যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই লবণটা অ্যাড করে দিলাম। এখানে আমি 2 চামচ লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি আরেকটু হতে দিব। তো এই সময় আমি এর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা ধুয়ে পরিষ্কার করে কুচি করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে আমি এখনও 3 মিনিট মতো রান্না করব, তাহলেই কিন্তু ঝোলটা অনেকটাই মরে আসবে আর দেখতেও সুন্দর লাগবে, একদম গ্রেভি গ্রেভি হবে এটা। আর এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা দিয়ে। এই তো দেখুন সব কিছু দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। আর কোপ্তাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল। আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন দেখেই কতটা লোভনীয় লাগছে। আর বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। দেখা হবে এই ধরনের অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।